আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, আর সেটি হলো আমি আমার বাড়ির ছাদের মধ্যে ছোট্ট একটি ছাদ বাগান করেছি, আর সেই ছাদ বাগানটি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। ছাদ বাগানে আমি কি কি রোপণ করেছি A to Z সব কিছুই আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার সাথেই থাকুন। এবং যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে নতুন, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো গাইস, চলেন আপনাদেরকে আমার ছাদ বাগানটি ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ছাদ বাগানটি। ছাদের এক কোণার মধ্যে ছোট্ট করে একটু ছোটোখাটো একটি ছাদ বাগান করা হয়েছে। সো এই ছাদ বাগানে কি কি আমি রোপণ করেছি এবং কি কি ফসল আছে, কি কি সবজি আছে, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। সো দেখেন গাইস দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে লচ্ছই গাছ, বরবটি গাছ। দেখেন মাশাআল্লাহ বরবটি হয়েছে। দেখেন গাইস, এটার পাশে হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা শশা গাছ আছে। মাশাআল্লাহ, এটাতে কিন্তু শশা আসছে, দেখতে পাচ্ছেন শশা, এখানে একটা শশা, তারপর হচ্ছে এখানে একটা শশা আসছে, তারপরে মাশাআল্লাহ এখানে এখন একটা শশা আসছে, তারপর এখানে একটা আসছে। দেখেন দেখেন গাইস, ছোট্ট একটি গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো শশা আসছে, আলহামদুলিল্লাহ। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি বেগুন গাছ রোপণ করেছি মাশাআল্লাহ। এখানে দেখেন অনেকগুলা বেগুন আসছে, এই যে এখানে বেগুন মাশাআল্লাহ, এখানে অনেকগুলো ফুল আসছে, বেগুন হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ ভালো বেগুন আসছে। এখনো দেখেন বেগুন গাছ এখানে, এটাতেও এই বেগুন গাছটাতেও কিন্তু মাশাআল্লাহ এই যে ফুল আসছে এবং বেগুন আসবে। গাইস দেখুন এখানে বেগুন গাছের পাশাপাশি আমি কিন্তু টমেটো গাছও রোপণ করেছি। গাইস দেখেন মাশাআল্লাহ টমেটো গাছের টমেটোর ভালো ফলন হয়েছে মাশাআল্লাহ। দেখেন অনেকগুলো টমেটো আসছে। দেখেন এটা হচ্ছে হাইব্রিড জাতের টমেটো গাছ, এই জন্য মাশাআল্লাহ টমেটো ভালো আসছে। দেখেন এখানে অনেকগুলো টমেটো, দেখেন গাইস।
গাইস, এই ভিডিওটা আপনাদের জন্য, যাদের ছাদের মধ্যে জায়গা আছে, আপনারা চাইলে আপনাদের ছাদের মধ্যে ছোটোখাটো একটি ছাদ বাগান করতে পারেন এবং সেই ছাদ বাগান থেকে আপনার পরিবারের সবজির চাহিদা কিছুটা হলেও এখান থেকে আপনি পূরণ করতে পারেন। সো গাইস দেখেন মাশাআল্লাহ একদম টাটকা টমেটো, নিজের গাছের টাটকা টমেটো না টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা গাইস। দেখেন গাইস, দেখেন এখানে আর একটা টমেটো গাছ আছে, একটা টমেটো পেকে গেছে। পাশাপাশি গাইস দেখেন আমি এখানে এটার মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছে ফুল আসছে এবং মিষ্টি কুমড়ো আসবে। দেখেন গাইস, আমি দেখেন এখানে লাউ গাছ লাগিয়েছি। লাউ গাছটা মাশাআল্লাহ খুব ভালোভাবেই বাইছে এবং লাউয়ের ফলনও ভালো হয়েছে। আমি অনেকগুলো লাউ এখান থেকে কেটে নিয়েছি এবং এখন দেখেন এখানেও একটা লাউ মাশাআল্লাহ বড় হয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন। এবং অনেকগুলো লাউয়ের ছোট ছোট লাউ আসছে, এগুলো বড় হবে। এগুলোর মধ্যে কিছু কিছু লাউ দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে এই যেগুলো নষ্ট হয়ে গেছে এগুলো হচ্ছে কেটে ফেলে দিব, কারণ এগুলো লাউ হবে না। গাইস আমার সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আরও কি কি সবজি করেছি। গাইস দেখেন আমি মিষ্টি কুমড়া লাগিয়ে এখানে ওপরে মাছাগার মধ্যে বাওয়াই দিয়েছি। মাছাগার মধ্যে কুমড়া গাছটা বেয়ে তারপর হচ্ছে এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটি কুমড়া হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন গাইস মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কুমড়া হয়েছে এবং আরও অনেকগুলা ফুল আসছে, এগুলা থেকেও মিষ্টি কুমড়া হবে। গাইস দেখেন এখনও একটি বেগুন গাছ আছে, মাশাআল্লাহ বেগুনটা অনেক বড় হয়েছে। এবং গাইস দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছের বেগুনটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এটা খাওয়ার উপযুক্ত হয়েছে। এটার পাশে দেখেন গাইস এদের শশা ধরে আছে, মাশাআল্লাহ শশাটা বড় হচ্ছে। এবং এখানেও একটা শশা আছে গাইস, দেখেন এখানে একটা শশা আছে। এবং দেখেন গাইস এখানে অনেকগুলো শসা হয়েছে, দেখেন গাইস, এই যে অনেকগুলো শসা হয়েছে মাশাআল্লাহ। শসাগুলো খুব সুন্দর শসা হচ্ছে, এগুলো একটু বড় জাতের শসা, মাশাআল্লাহ খুব বড় বড় হয় শসাগুলো। গাইস দেখেন এখানেও আরেকটা বেগুন গাছ আছে মাশাআল্লাহ, এটা তো অনেকগুলা বেগুন আসতেছে। গাইস আমি এখানে করলার চারা রোপণ করেছিলাম, মাশাআল্লাহ করলা গাছটা হয়েছে ভালোই। পাশাপাশি দেখেন গাইস এখানে মাশাআল্লাহ করলা আসছে এবং আরও করলা হবে ইনশাআল্লাহ। গাইস আমার ছোট্ট ছাদ বাগানে আমি সিম গাছও রোপণ করেছি, দেখেন মাশাআল্লাহ সিম গাছের ফুল আসছে এবং সিম গাছ রোপণ করে আমি মাচাঙের মধ্যে বাওয়াই দিয়েছি এবং মাচাঙের মধ্যে বাওয়াইয়া দেওয়ার পরে মাচাঙে বেয়ে মাশাআল্লাহ ভালো ছয়ে হয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন গাইস। গাইস দেখেন মাশাআল্লাহ অনেকগুলো সিম আসছে এখানে, দেখেন গাইস। গাইস দেখেন মাশাআল্লাহ অনেকগুলো সিম আসছে এবং আরও সিম আসবে। এখানেও বেগুন গাছ আছে, এই বেগুন গাছগুলো হচ্ছে লম্বা বেগুন, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং বেগুনের ফুলও আসছে অলরেডি। গাইস দেখুন আমার লাউ গাছটা যে লাগিয়েছি, লাউ গাছে একটা বস্তার মধ্যে মাটি এবং গোবর মিক্স করে একটি বস্তার মধ্যে লাউ গাছটা লাগানো হয়েছে, দেখেন গাইস। এবং লাগানোর পরে লাউ গাছটা মনে হয় মাশাআল্লাহ ভালোই বাইছে এবং ভালো লাউ আসতেছে। গাইস আমি ছোট্ট 5 লিটারের পানির বোতলের মধ্যে কচু গাছ লাগিয়েছি কচুর লতি খাওয়ার জন্য। গাইস দেখেন মাশাআল্লাহ কচু গাছগুলো বড় হচ্ছে এবং এগুলো থেকে লতি আসবে। আপনারা চাইলে এভাবে কচুর লতি খাওয়ার জন্য কচু গাছ রোপণ করতে পারেন। গাইস আপনাদের মাঝে আমি আজকে আমার ছোট্ট ছাদ বাগানটি শেয়ার করেছি, কি কি গাছ রোপণ করেছি, কি কি সবজি করেছি। গাইস দেখেন, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিয়ে এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
গাইস দেখতে পাচ্ছেন আমি ছাদের মধ্যে ফুলকপি গাছ রোপণ করেছি। মাশাআল্লাহ, দেখেন ফুলকপি গাছগুলো অনেক বড় হয়েছে এবং পাশাপাশি হচ্ছে মূলা গাছ রোপণ করেছি, মূলা রোপণ করেছি। দেখেন মূলা গাছগুলো অনেক বড় হয়েছে, মূলা শাক আর হচ্ছে মূলা হচ্ছে, বড় বড় মূলা হবে ইনশাল্লাহ। আর গাইস এটাতে হচ্ছে ফুলকপি, পাশাপাশি হচ্ছে ধনিয়া রোপণ করা হয়েছে, ধনিয়া পাতা। ফ্যামিলিতে তরকারি রান্না করার জন্য ধনিয়া পাতা সবসময় প্রয়োজন হয়। সো আপনার ছাদের মধ্যে কিছুটা ধনিয়া পাতা রোপণ করতে পারেন, যাতে করে আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারেন। সো গাইস আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে, আমার ছোট্ট ছাদ বাগানটি আপনাদের মাঝে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।